দল 223 রান তুলেও হেরেছে। জয়ের সরণিতে থাকা কলকাতা নাইট রাইডার্সকে ইডেনের মাটিতেই হারের জ্বালা সহ্য করতে হয়েছে জশ বাটলারের জন্য। এমন হারের পর যে কোনো দলের কাঁধ ঝুঁকে যাওয়া স্বাভাবিক, কিন্তু সেই দলের মালিক যদি শাহরুখ খান হন তাহলে তো তিনি দলকে দমে যেতে দেবেন না। চাকদে ইন্ডিয়ার কবির খানকে বাস্তবে দেখা গেল নাইটদের সাজঘরে। মেন্টার গম্ভীরকে পেপটক দিলেন শাহরুখ। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হারের পর কলকাতার সাজঘরে যান শাহরুখ। সেখানে তিনি ক্রিকেটারদের উদ্দেশ্যে বলেন, জীবনে এমন কিছু দিন আসে যেদিন আমাদের হারার কথা নয়, বিশেষ করে খেলার ক্ষেত্রে। আবার এমনও কিছুদিন আসে যেদিন আমাদের জেতার কথা নয়, কিন্তু সেই দিনগুলোতেই উল্টোটা হয়। আজ তেমন একটা দিন, আমাদের হারার কথা ছিল না, তবু আমরা হেরে গিয়েছি। এই হারের ফলে আইপিএলের লিগ তালিকায় 1 নম্বর জায়গাটা ধরে রাখল রাজস্থান, কলকাতা রয়ে গেল 2 নম্বরে। তা নিয়ে মন খারাপ করতে বারণ করলেন কেকেআরের অন্যতম মালিক শাহরুখ। তিনি বলেন, আমাদের গর্ব করা উচিত, কেউ ভেঙে পড়ো না, দুঃখ পেও না। এই সাজঘরে আমরা যখনই আসি মাথা উঁচু করে আসি, আজও মাথা উঁচু করেই থাকব। সবথেকে বড় জিনিস হচ্ছে ইতিবাচক থাকা, সকলের মধ্যে সেটা ধরে রাখতে হবে। এরপরই মেন্টার গম্ভীরকে আলাদা করে পেপটক দেন শাহরুখ। তিনি গম্ভীরকে বলেন, দুঃখ পেও না, আমরা আবার জিতব, ঠিক ফিরে আসবো আমরা। ঈশ্বর আমাদের জন্য এই হার লিখে রেখেছিলেন। রিঙ্কু যেমন বলে, ঈশ্বরের নিশ্চয়ই আমাদের জন্য আরও ভালো কোনো পরিকল্পনা আছে। সকলকে ধন্যবাদ। গম্ভীরও বলেন যে দল ভেঙে পড়বে না, আগামী দিনে তারা অবশ্যই জিতবেন।
There are days in our lives, in sports especially, when we don't deserve to lose, and there are days also when we don't deserve to win. But days are like that which turn things around. I think today we didn't deserve to lose. I think all of us played extremely well. We have to be very, very proud of ourselves. That please don't feel sad or down. Feel as happy as we feel whenever we come to this changing room. And we are on a high. So maintain the high. The main thing is the energy in all of us. And I think we have great energy on the field. We have lovely energy here. And personally also everybody is bonding together. So please continue so. All the best. Honestly, it's a very proud day the way we all played. I think all of us, I won't take individual names, they'll be taken. And GG, you don't feel down.
No.
We'll all be bouncing back, and it's God's plan for today, as Rinku says, but we'll be back with more and better God's plan. So thank you everyone. God bless you all.
Hi news network.